আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, গাজায় অনাহারে প্রায় দুশো জনের মৃত্যু, খাবারের খোঁজে ধ্বংসাবশেষেও হুমড়ি খেয়ে পড়ছে মানুষ। জানিয়ে দিব, যুদ্ধের মধ্যেও কোন গোপন ব্যবস্থায় সরকারি কর্মচারীদের বেতন দিচ্ছে হামাস। এরপর রয়েছে গাজায় ইসরায়েলের হামলায় পাঁচ শতাধিক স্কুল ধ্বংস। সর্বশেষ থাকছে গাজায় আকাশ থেকে ত্রাণ নয়, ধোঁকা ফেলা হচ্ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় অনাহারে প্রায় দুশো জনের মৃত্যু, খাবারের খোঁজে ধ্বংসাবশেষেও হুমড়ি খেয়ে পড়ছে মানুষ। গাজা উপত্যকায় খাবারের অভাবে প্রায় দুশো জন মানুষের মৃত্যু হয়েছে। এর মধ্যে ছিয়ানব্বই জনই শিশু। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ এ তথ্য দিয়েছে। এদিকে গাজার ক্ষুধার্ত মানুষজন উড়োজাহাজ থেকে ফেলা খাবার ও বিতর্কিত ত্রাণ সংস্থা জিএইচএফ পরিচালিত কেন্দ্রগুলো থেকে ত্রাণ পাওয়ার জন্য জীবনের ঝুঁকি নিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের চলমান অবরোধকে কেন্দ্র করে গাজায় মানবসৃষ্ট দুর্ভিক্ষ অবস্থা চলছে। এর মধ্যেই গতকাল বৃহস্পতিবার হাসপাতালগুলোয় ক্ষুধা ও অপুষ্টির কারণে আরও চারজনের মৃত্যু হয়েছে। এর মধ্যে দুটি শিশু আছে। এখন পর্যন্ত গাজায় খাবারের অভাবে মোট মৃত মানুষের সংখ্যা একশো সাতানব্বইতে দাঁড়িয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান তেদ্রোস আধানম গেব্রেয়াসুস বলেছেন, জুলাই মাসে গাজায় তীব্র অপুষ্টিতে ভোগা পাঁচ বছরের কম বয়সী শিশুর সংখ্যা ছিল প্রায় বারো হাজার, যা এক মাসে সর্বোচ্চ। আল জাজিরার সংবাদকর্মী ইব্রাহিম আল খালিলি বলেন, গাজার অবস্থা খুবই ভয়ঙ্কর। উড়োজাহাজ থেকে ফেলা খাবারের কিছু ভবনের ধ্বংসাবশেষের ভেতর পড়লে সেগুলো খুঁজে পাওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়ছে মানুষ। ইব্রাহিম আরও বলেন, এখানকার লড়াইটা শুধু খাবারের জন্য নয়, টিকে থাকার জন্য। মুস্তফা তানানি নামের এক বাস্তুচ্যুত ফিলিস্তিনি বলেন, উড়োজাহাজ থেকে ফেলা অনেক খাবার ঠিকমতো মাটিতে পৌঁছায় না, সেগুলো ভবনগুলোর মাঝখানে উঁচুতে আটকা পড়ে, সেখানে পৌঁছানোটা খুবই ঝুঁকিপূর্ণ। তিনি আরও বলেন, এখানে যেন যুদ্ধ চলছে, আমরা দূর থেকে আসি কিন্তু শেষ পর্যন্ত কিছুই পাই না। মুস্তফা বলেন, সবার হাতে ত্রাণের ব্যাগ আছে, কিন্তু আমরা কিছুই পাই না। উড়োজাহাজ থেকে ফেলা ত্রাণ কোনো কাজেই আসছে না। দেখুন না কোথায় তারা ত্রাণ ফেলেছে, ওই যে ওপরে ভবনগুলোর মাঝখানে। এগুলো সংগ্রহ করা আমাদের জন্য ঝুঁকিপূর্ণ। গাজার নাসের হাসপাতালের তথ্য অনুযায়ী গতকাল বৃহস্পতিবার অনাহারের কারণে আলমাওয়াসি এলাকার দুই বছর বয়সী একটি শিশুসহ দুই শিশু মারা গেছে।
যুদ্ধের মধ্যেও কোন গোপন ব্যবস্থায় সরকারি কর্মচারীদের বেতন দিচ্ছে হামাস। গাজা উপত্যকায় দুই বছর ধরে চলা যুদ্ধে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সামরিক সক্ষমতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আর রাজনৈতিক নেতৃত্ব তীব্র চাপে রয়েছে। তবু যুদ্ধ চলাকালেই হামাস নগদ অর্থভিত্তিক এক গোপন পরিশোধ ব্যবস্থা ব্যবহার করে যাচ্ছে। এর মাধ্যমে তিরিশ হাজার সরকারি কর্মচারীর বেতন পরিশোধ করছে তারা। মোট বেতন বাবদ এ অর্থের পরিমাণ সাত মিলিয়ন সত্তর লাখ ডলার, তিপ্পান্ন লাখ পাউন্ড। বিবিসি গাজার তিনজন সরকারি কর্মচারীর সঙ্গে কথা বলেছে। গত সপ্তাহেই প্রায় তিনশো ডলার করে বেতন পাওয়ার কথা নিশ্চিত করেছেন তারা। ধারণা করা হচ্ছে, গাজায় যুদ্ধ শুরুর পর থেকে যাঁরা প্রতি দশ সপ্তাহে যুদ্ধপূর্ব বেতনের সর্বোচ্চ কুড়ি শতাংশের কিছু বেশি পাচ্ছেন, এই তিন কর্মচারী তাদের কয়েকজন। বেগতিক অর্থনৈতিক পরিস্থিতি ও লাগাম ছাড়া মূল্যস্ফীতির মধ্যে এই সামান্য বেতন, যা পূর্ণ বেতনের এক ভগ্নাংশ, দলের অনুগত কর্মীদের মধ্যেও ক্ষোভ বাড়াচ্ছে। গাজায় ভয়াবহ খাদ্য সংকট চলছে। এ নিয়ে ত্রাণ সংস্থাগুলো ইসরায়েলি অবরোধকে দায়ী করছে। তীব্র অপুষ্টির ঘটনাও বাড়ছে। সাম্প্রতিক সপ্তাহগুলোয় গাজায় এক কেজি আটা বিক্রি হয়েছে আশি ডলারে, যা সর্বকালের সর্বোচ্চ। গাজায় ব্যাংকিং ব্যবস্থা কার্যত বন্ধ থাকায় এ সামান্য বেতন তুলতেও জটিলতা ও ঝুঁকি রয়েছে। ইসরায়েলি বাহিনী নিয়মিত হামাসের বেতন বিতরণকারীদের নিশানা করে, যাতে সংগঠনটির শাসন ক্ষমতা দুর্বল হয়। পুলিশ থেকে শুরু করে কর কর্মকর্তা কর্মচারীদের অনেকে নিজের বা স্ত্রী স্বামীর মুঠোফোনে এনক্রিপ্টেড বার্তা পান। বার্তায় নির্দিষ্ট সময় ও স্থানে গিয়ে বন্ধুর সঙ্গে চা খাওয়ার আহ্বান জানানো হয়। নির্দিষ্ট জায়গায় পৌঁছালে একজন পুরুষ, কখনো নারী গোপনে একটি সিল করা খাম হাতে তুলে দেন, যাতে টাকা থাকে। এরপর কোনো কথা না বলে তিনি সরে পড়েন। নিরাপত্তার কারণে নাম প্রকাশ করতে না চাওয়া হামাসের ধর্মবিষয়ক মন্ত্রণালয়ের একজন কর্মী নিজের ঝুঁকির অভিজ্ঞতা বিনিময় করেন। এই কর্মী বলেন, প্রতিবার বেতন তুলতে গেলে আমি স্ত্রী সন্তানদের বিদায় জানাই। গাজায় ইসরায়েলের হামলায় পাঁচ শতাধিক স্কুল ধ্বংস। গাজায় বাইশ মাস ধরে চলা সংঘাতের প্রায় উপত্যকাটিতে পাঁচ শতাধিক স্কুল ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। ওই স্কুলগুলোয় গাজার বিভিন্ন এলাকা থেকে বাস্তুচ্যুত বাসিন্দারা আশ্রয় নিয়েছিলেন। আজ বৃহস্পতিবার আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা Human Rights Watch H R W এক বিবৃতিতে তথ্য জানিয়েছে। স্কুলে এই হামলার ফলে বেসামরিক ফিলিস্তিনি ও শিক্ষা ব্যবস্থার ওপর দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে বলে সতর্ক করেছে এইচআরডব্লিউ। সংস্থাটি বলেছে, ইসরায়েলের হামলার মাধ্যমে বেসামরিক লোকজনের নিরাপদে আশ্রয় নেওয়ার অধিকার হরণ করা হয়েছে। এর ফলে বহু বছর ধরে শিক্ষা গ্রহণে বাধা আসবে। এছাড়া স্কুলগুলো মেরামত ও পুনর্গঠনে উল্লেখযোগ্য পরিমাণ অর্থ ও সময় প্রয়োজন। বিবৃতিতে দাবি জানিয়ে এইচআরডব্লিউ বলেছে, ইসরায়েলের বেআইনি হামলায় অস্ত্র সরবরাহকারী যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশের সরকারকে ইসরায়েল সরকারের ওপর অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। একই সঙ্গে ইসরায়েলের হামলা বন্ধে জাতিসংঘের গণহত্যা কনভেনশন কার্যকর করতে জরুরি পদক্ষেপ গ্রহণ করতে হবে। আল জাজিরার খবরে বলা হয়েছে, সংঘাত বন্ধে জাতিসংঘ ও বিভিন্ন মানবাধিকার সংস্থার বারবার আহ্বানের পরও গাজায় নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গতকাল সন্ধ্যা পর্যন্ত উপত্যকাটিতে হামলায় অন্তত বাইশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিন অনাহারে মৃত্যু হয়েছে চারজনের। এ নিয়ে না খেতে পেয়ে উপত্যকাটিতে মোট একশো সাতানব্বই জনের মৃত্যু হল। তাদের মধ্যে ছিয়ানব্বই জনই শিশু। জাতিসংঘ বলেছে, ইসরায়েলের অবরোধের কারণে গাজায় জ্বালানি সংকট চলছে। এতে হাসপাতালগুলোয় প্রাণ বাঁচানোর জন্য অস্ত্রোপচার করা যাচ্ছে না। ফলে অপরিণত অবস্থায় জন্ম নেওয়া শতাধিক শিশুর জীবন বিপদের মধ্যে রয়েছে। এদিকে বাইশ মাসে গাজায় ইসরায়েলের হামলায় অন্তত একষট্টি হাজার দুশো আটান্ন জন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন এক লাখ তিপ্পান্ন হাজারের বেশি ফিলিস্তিনি। এরই মধ্যে আজ ইসরায়েলের জ্যেষ্ঠ নেতাদের একটি দলের সঙ্গে আলোচনায় বসার কথা ছিল দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। গাজায় আকাশ থেকে ত্রাণ নয়, ধোঁকা ফেলা হচ্ছে। গত সপ্তাহে আমি বা আমরা গাজার প্রাণকেন্দ্র আজ-জাওয়াইদার কাছে আকাশ থেকে ত্রাণ ফেলতে দেখেছি, কিন্তু আমি বা আমার কোনো প্রতিবেশী তা কুড়াতে যাওয়ার সাহস পাইনি, কারণ আমরা জানি ওগুলো মাটিতে পড়ার সঙ্গে সঙ্গেই লড়াই শুরু হবে। আকাশ থেকে পড়া ত্রাণ যদি কোনোভাবে প্রকৃত ক্ষুধার্ত মানুষের হাতে পড়েও, কিন্তু শেষ পর্যন্ত লুটেরাদের হাত থেকে তাঁরা রেহাই পাবেন না। প্রায় প্রতিবারই একই দৃশ্য ঘটে। বিমান থেকে বাক্সগুলো পড়ার সঙ্গে সঙ্গে গুলিবর্ষণ শুরু হয়। আগে থেকেই সশস্ত্র গ্যাংগুলো মাটিতে অপেক্ষা করে থাকে, যাতে জোর করে এই ত্রাণ দখল করা যায়। যিনি আগে পৌঁছান বা যে আগে গুলি চালান, তিনিই খাবার নিয়ে চলে যান। কিন্তু যাঁদের সবচেয়ে বেশি প্রয়োজন তারা কখনো পান না। পরে আমরা দেখি সেই সাহায্যের বাক্সগুলো দেইর আলবালাহর বাজারে বিক্রি হচ্ছে। ভেতরের জিনিসগুলো আগুনের দামে বিক্রি হচ্ছে। সম্প্রতি আমার ছোট ভাই বিস্কুট খেতে চাইছিল। আমি বাজারে একটি ত্রাণের প্যাকেট থেকে আসা বিস্কুট দেখলাম এবং দোকানিকে বিস্কুটের দাম জিজ্ঞাসা করলাম। জানলাম এক পিস বিস্কুটের দাম কুড়ি শেকেল, পাঁচ ডলার। এই দামে সে বিস্কুট আমাদের পক্ষে কেনা সম্ভব ছিল না। আকাশ থেকে ফেলা এই ত্রাণ শুধু ক্ষুধার্ত ব্যক্তিদের পেট ভরাতে ব্যর্থ হয় না, তাদের হত্যা পর্যন্ত করে। এ সপ্তাহে আকাশ থেকে ফেলা একটি প্যালেট বাস্তুচ্যুত মানুষের একটি তাঁবুতে গিয়ে পড়ে এবং তাতে আল-আকসা শহীদ হাসপাতালের চিকিৎসক উদাই আল কুরআন নিহত হন। এক সপ্তাহ আগে আরেকটি প্যালেট উত্তর গাজায় তাঁবুতে গিয়ে পড়লে এগারো জন আহত হন। গত বছরও এয়ারড্রপে মানুষ মারা গেছেন। গাজা সিটির সাথী শরণার্থী শিবিরে একটি প্যালেটের প্যারাশুট না খোলায় পাঁচজন নিহত হন। সমুদ্রে পড়া ত্রাণের প্যাকেট আনতে গিয়ে বারো জন ডুবে মারা যান। ভিড়ের মধ্যে হুড়োহুড়ি করে এয়ারড্রপের স্থানে যাওয়ার সময় ছয় জন নিহত হন। আকাশ থেকে ত্রাণ ফেলার ধারণাটি এসেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কাছ থেকে। তিনি বিশ্বের দেশগুলোকে এই প্রক্রিয়ায় গাজায় ত্রাণ দেওয়ার আহ্বান জানান।